Hello বন্ধুরা, welcome back to my new vlogs. তো বন্ধুরা, আজকে দিনটা মানে খুবই একটি ব্যাপার লাগছে, কারণ আজকে আমি কাজে যাব। কাজে যাওয়ার জন্য আজকে বেরোবো। তো চলো ব্যাগটা সব গুছিয়ে নিই, আর কী কী নিতে হবে তোমাদেরকে দেখাই। আর ব্যাগটা গুছিয়ে নিই, আর কিছুক্ষণ পরে বেরোবো। এখন বাজে তোমার মোটামুটি 7:15, আর 15 মিনিট আধা ঘন্টা পরে আমি বেরোবো। চলো কী কী নেবো তোমাদেরকে একবার দেখাই।
সবথেকে প্রথমে বন্ধুরা এইটা দেখাই। এখানে হইলো আমার অপারেশনের পর যে ওষুধগুলো দিয়েছিল সেই সমস্ত ওষুধ এখানে আছে। এই যে এই ওষুধগুলো, এই সব ওষুধগুলো আছে। আর এখানে এটা আছে তোমার এক্সট্রা যে সব ড্রপগুলো দিয়েছিল কানের জন্য, সেইগুলো আছে। আর এটা আছে ভিটামিন ওষুধ, আর একটাই বেঁচে আছে, তো এটা আমি নিয়ে যাব। আর এই কম্বলটাকে নিয়ে যেতে হবে। এইটা হলো আমার ব্যাগ, এই ব্যাগটাই আমি নিয়ে যাই যেখানে যাই। এই ব্যাগটা করে অনেক জায়গা ঘুরেছি, অনলাইনে কিনেছিলাম এই ব্যাগটা। তো এই একটা ব্যাগ, আর এখানে যত কাপড় জামা আছে এই যে এগুলো সব ব্যাগের মধ্যে গোছাবো এবার। তো বন্ধুরা, 5 মাস পর কাজে যাচ্ছি, মানে আমার মনটা খুবই খারাপ লাগছে, কি বলবো। কাজে তো যেতে হবে। তো ফাইনালি আজকের দিনটা ঠিক করলাম। তো চলো ব্যাগটা গুছিয়ে নিই আর বেরিয়ে পড়ি। আমার মা মনে খুব মন খারাপ করতে পারে, কারণ আমি রয়েছিলাম ঘরে, আর মা তো অত কাজ করতে পারে না। আমি ঘরে রয়েছিলাম তো মা একটু সাহায্য হচ্ছিলো। তো এবার কী করে কী করবে ঠিক নাই, মায়ের মনটা একটু খারাপ হবে খুবই। তো চলো দেখা যাক, কাজে তো যেতেই হবে, তাই না?
আজকে আমি কাজে যাব, তাই আমি পুরো ঘর বাড়ি সব কিছু ক্যামেরা বন্দি করে নিচ্ছি, কারণ আমার যখনই মন খারাপ হবে তখন আমি কিন্তু এই ভিডিওটাকে দেখব, আর এই ভিডিওটাকে আমি সেভ করে রেখে দেবো, যাতে আমার যখনই মন খারাপ হবে তখন আমি এটাকে দেখতে পারি। তাই আমি ঘর বাড়ি, আমাদের গাছপালা, আমাদের যেরকম আমাদের পরিবেশ সব কিছু আমি কিন্তু ক্যামেরা বন্দি করে নিচ্ছি। আর বাইরে কাজ করাটা খুবই একটি কষ্টকর ব্যাপার, আর ঘরে যদি অনেক দিন থাকি তাহলে আমাকে ঘর থেকে যেতে একটু কষ্ট হয়।
চলো কাটুলি।
আর তোমরা একটু সাহায্য করো যাতে আমি বাড়িতে থেকে মা বাবা সাহায্য করতে পারি। আর এদিকে দেখো, আমি যে ছাগলগুলোর যত্ন সেবা করতাম সেই ছাগলগুলোকে শেষবারের মতো আমি ক্যামেরা বন্দি করে নিচ্ছি, কারণ আমি যখন যাব তখন হয়তো কোনো ছাগল থাকবে বা কোনো ছাগল থাকবে না, কারণ মা বাবা এদের মধ্যে কোনো একটাকে বেচে দেবে। তাই আমার সবথেকে পছন্দের ছাগলের কাছকে চলে এলাম এখন। আর আমার পছন্দের ছাগলের গায়ে হাত বুলিয়ে আমি তাকে শেষবারের মতো বিদায় জানালাম। আর এদিকে দেখো আমার অনেক কিছু কাজ বাকি আছে, তাই আমি ঘরের দিকে যাচ্ছি এখন। আর ঘরে আমি পুরো ঘর বাড়ি সমস্ত কিছু ক্যামেরা বন্দি করে নিচ্ছি, কারণ আমি একবারই দেখতে পাবো 5 মাস পর, কারণ আমি কাজে থেকে ফিরবো একবারই 5 মাস পর।
তার আগে আমি আসবো না, তাই আমি এগুলো সব একদম ক্যামেরা বন্দি করেছি। যখন আমার মন খারাপ তখন আমি এগুলো সব যাতে দেখতে পাই। আর এখন আমি ঘরের ভেতরে যাব, তারপর আমার সমস্ত কিছু যেগুলো গোছানো আছে সেগুলো নিয়ে আমি এখন কিন্তু বেরিয়ে যাব।
চলো, কি হলো কি হলো?
তিন দিন কি বললি কোনো ব্যাগ কোথাও বাই করলি,
হ্যাঁ হ্যাঁ, দিন দে, বাই করেছি।
বাই করে দিচ্ছি খাওয়া।
তো বন্ধুরা আমার এখন প্যাকিং কমপ্লিট, দেখতে পাচ্ছ। এই ব্যাগটা আরও জিনিস নেবে, দেখে মনে হচ্ছে ছোটো পাড়া ব্যাগটা, কিন্তু আমার প্রচুর জিনিস নেই। এখানে ওষুধ ফষুধ সব ঢুকে নিয়েছি, যত কিছু আছে,
ওষুধ হয়েছে, এই ওষুধ হয় নাই, এগুলো হয় না এখন আর এগুলো।
চার্জার টার্জার সব নিতে হবে। এখন ওইগুলো বাকি আছে কিছু কিছু।
এই ওষুধটার সাথে এখনো সেরাপ করছে,
না তুই একটু রাখ, হ্যাঁ আমার নিলাম, তুই একটু রাখ।
তুই সেরাপ নিলি?
তো পুরো ঘরটাকে ক্যামেরা করে নিলাম। এবার আয় বসে 5-6 মাস পর। তো চলো, তো বন্ধুরা একদম ফাইলেন হয়ে গেল, চললাম ব্যাগ ফ্যাগ সব গুছিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। হ্যাঁ দেখো বৌদি আর মা রয়েছে। চলো বেরিয়ে পড়ি।
কাঁদছি বলো।
আজকে আমি কাজে যাচ্ছি আর দাদা আমাকে ছাড়তে এসেছে। আর এদিকে দেখো বাসটাও আস টাইম হয়ে গেছে। আর এদিকে সুন্দর সুন্দর দেখো কত সুন্দর জঙ্গল, এই জঙ্গলের মাঝ হয়ে আমরা যাচ্ছি। আর আজকে ব্লগটা এখানে শেষ করছি। আজকে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতন বাই বাই।